স্টুডেন্টস, এই ভিডিওতে আমি তোমাদের বেশ কিছু প্রবলেম এবং ওইগুলো থেকে উত্তরণের কিছু উপায় বলবো এবং এই শেষ সময় তোমার করণীয় কী কী সে সম্পর্কে আলোচনা করব। আমি শুরুতেই বলে রাখি, যেসব টেম্পোরারি স্টুডেন্ট শুধুমাত্র জাদুবিদ্যা চাই, মানে একদম এক ভিডিও দেখে পুরো একদম চান্স পেয়ে ফেলবে, বিষয়টা এরকম না। আমি তোমাদেরকে বেশ কিছু ট্রিক্স অ্যান্ড হ্যাক্স বলবো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করি। শুরুর একটা মিনিট আমি নিব জাস্ট অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য, যদি বিরক্ত লাগে তাহলে তুমি স্কিপ করতে পারো। আর লাস্ট আমাদের যে 60 দিনের ব্যাচ সেটা কিন্তু অলরেডি চলে আসছে, প্রতি বছর যেটা আসে, এবং এটা কিন্তু অনেক স্পেশাল একটা ব্যাচ হয়, কারণ এটার কোর্স মাত্র ডিপ্লোমার জন্য 1650, ডিপ্লোমা সরি বিএসসির জন্য 1650, ডিপ্লোমার জন্য আর মিডওয়াইফারির জন্য 1450। আর এখানে থাকবে কি কি, আমাদের যে এক্সাম ব্যাচ ছিল 600 টাকার, সম্পূর্ণ ফ্রি এই ব্যাচের জন্য, সম্পূর্ণ ফ্রি। ইভেন এখানে আমাদের বইয়ের যে পিডিএফ, সেই পিডিএফটা তো পর্যন্ত তোমরা পেয়ে যাবা। সো আর কি লাগতেছে বলো, এক্সট্রা বই কিনতে হবে না। আর আমাদের ফুল কোর্স তো জানো যে কতটা ওইখানে তোমাদেরকে ডেডিকেশন নিয়ে পড়ানো হয়। সো এখানেও কিন্তু স্টুডেন্ট ভর্তি হওয়া শুরু হয়ে গেছে, তোমরা চাইলে এখানে ভর্তি হইতে পারো। আর উপরে এই যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা কলে কথা বলে ভর্তি হতে পারো। আর আমাদের কোচিংয়ে কিন্তু স্পেশাল দুইটা বই আছে, যে দেখতে পাচ্ছ, বিএসসির জন্য এখানে দেখানো হচ্ছে, ডিপ্লোমা মিডওয়াইফারির জন্য আছে, এবং দুই পার্টের কিন্তু, হ্যাঁ বইটা দুই পার্টের। এবং এই বইটা একটু কৌশলে তৈরি করা হয়েছে এমনভাবে যে স্টুডেন্ট যদি এই বইটা কমপ্লিট করে তাহলে প্রিপারেশনটা যেন কমপ্লিট করে হয়, মানে কমপ্লিট হয়ে যায়, সেইভাবে এই বইটা তৈরি করা হয়েছে। তোমরা যারা অর্ডার করতে চাও তারা অর্ডার করতে পারো স্ক্রিনে দেখানো নাম্বারে, হোয়াটসঅ্যাপে ওই যে আমি একটু আগে দেখালাম তোমাদেরকে, এই যে এই নাম্বারে যোগাযোগ করে তুমি এই স্পেশাল বইটাও নিয়ে নিতে পারো। ইভেন তোমরা চাইলে শুধুমাত্র এক্সাম ব্যাচে ভর্তি হইতে পারবা, হ্যাঁ আমাদের ফুল কোর্সও কিন্তু আছে, ওইখানেও ভর্তি হতে পারবা। তো চলো এখন মেইন কথায় চলে যাই। আমি গতকালকে লাইভে এসেছিলাম, আমার পেইড ব্যাচে লাইভে এসেছিলাম ওদের কী কী সমস্যা হয় সব কিছু জানার জন্য, ঠিক আছে। এবং ওদের যে কোয়েশ্চেনগুলো দেখলাম, আমি মনে করলাম যে হ্যাঁ, তার মানে কমনলি এই প্রবলেমগুলো তোমারও, যেমন হইতেছে ইংলিশ প্রবলেম, এটার কী সলিউশন হইতে পারে? এটার জন্য একটা সলিউশন হচ্ছে বেশি পরিমাণে প্র্যাকটিস করা। ইংলিশের ধরো যে ধরে নিলাম 12 থেকে 13টা টপিক আছে, 12 থেকে 13টা টপিক, সবগুলো কিন্তু এর বেশিও টপিক আছে, যেমন সিনোনিম, অ্যান্টোনিম, ওইগুলো তো প্র্যাকটিসের বিষয় না ভাইয়া, ওইগুলো প্র্যাকটিসের ইস্যু না, ওইগুলো মুখস্থ করলেই ডিরেক্ট কমন পাওয়া যায়। কিন্তু যেগুলো প্র্যাকটিসের বিষয়, যেমন right form, verb, narration, voice ইত্যাদি ইত্যাদি, তো ধরে নিলাম সেগুলো 12টা আছে, প্রত্যেকটার জন্য তুমি যদি খালি 100টা করে এমসিকিউ সলভ করো, এইটা মানেই অনেক, এইটা মানেই অনেক। ইভেন আরেকটা ভালো খবর দিই, তুমি যেই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে এখন এই আমার এই ভিডিওটা দেখতেছো, এইখানেই তোমাদেরকে কিছুদিনের মধ্যে, দুই একদিনের মধ্যে আমাদের লাইভ সেশন শুরু হবে, দুই একদিন না, কালকে থেকে হয়তো শুরু হবে। এখানে প্রচুর পরিমাণে এমসিকিউ সলভ করানো হবে এবং এই সলভ সেশনের মধ্যে দিয়ে তোমার ইংলিশের প্রবলেমটা কিন্তু চলে যেতে পারে, চলে যাবে ইনশাল্লাহ। এটা ইউটিউবে একটু শুরু হয় নাই, আমরা শুরু করতেছি প্রথম। সো এই চ্যানেলের সাথে থাকতে পারো। আর কত সময় পড়তে হবে, এটা একটা বুদ্ধি শিখাই দিছিলাম, ওদের কাছে এটা এত ভালো লাগছে, আমি ওদেরকে বলছি যে এখন থেকে 6 ঘন্টা করে পড়তে হবে প্রতিদিন। আর কেমনে পড়তে হবে জানো, আমি তোমাদেরকে একটু দেখাই দিই। এই যে ধরো তোমার দিন শুরু হলো, দিন শুরুতে স্টপ ওয়াচ নিলা, এই যে দিলা, পড়া শুরু হলো, এখানে কিন্তু সেকেন্ড হইতেছে, সেকেন্ড গণনা হইতেছে। এখন হঠাৎ করে ধরো যে তোমার একটা ফোন চলে আসলো, তুমি কি করবা, সিম্পলি ফোনটা এরকম করে টাইমার অন করলে কিন্তু ফোনের চার্জ যায় না ভাইয়া, মানে সিম্পলি যেটা যাওয়ার কথা ছিল সেরকমই যায়, যেহেতু এটা টাইমের সাথে সম্পর্কিত, তেমন কিছু সমস্যা হয় না। তো তুমি কি করবা, হঠাৎ করে একটা কল আসলো, তুমি এটা এরকম করে স্টপ করে দিলা, তারপর কথা বললা, এই যে পজ থাকলো, তোমার কথা বলা শেষ, তারপরে আবার শুরু করলা। মানে অ্যাপ্রোপ্রিয়েট, একদম অ্যাপ্রোপ্রিয়েট 6 ঘন্টা লাগবে তোমার পড়া, ওই মানে চান্স পাওয়ার মতন পড়া এই সময় করার জন্য। তোমাকে প্রতিদিন 6 ঘন্টা করে পড়তে হবে। তুমি পড়তেছো, আবার পাশাপাশি বাবার সাথে গল্প করতেছো, এর সাথে ওর সাথে গল্প করতেছো, অমুক তমুক কাজ করতেছো, ওই পড়াটাকে পড়া বলে না, ওই 6 ঘন্টাকে 6 ঘন্টা বলে না। আমি যেমন ধরো যে হঠাৎ আমার একটা কল চলে আসলো, অফ করে দিলাম, এখন কথা বলে আবার শুরু করলাম। এই সিস্টেমে তোমাকে 6 ঘন্টা পড়তে হবে।
তোমার কাছে এটা একদম সিম্পল লাগতে পারে, কিন্তু এই স্ট্র্যাটেজি নিয়ে গতকালকে বলার পরে পেইডের কতজন যে আজকে আমাকে টেক্সট করছে যে ভাইয়া এটা যে এত কাজে দিতেছে, মানে অনেক দ্রুত পড়া হয়ে যাচ্ছে, কারণ ওই যে ওইদিকে সময় যাচ্ছে যে তোমার মাথায় থাকতেছে যে আহা সময় তো পার হয়ে যাচ্ছে, আমাকে পড়তে হবে, এটাই ঠিক আছে। আচ্ছা, এটা একটা 6 ঘন্টা করে পড়তে হবে। এখন তৃতীয় কোয়েশ্চেন হচ্ছে ভাইয়া কোয়েশ্চেন ব্যাংক পড়তে হবে কিনা। আমি তোমাকে বলবো তোমার প্রিপারেশন যদি টপ নচ হয়ে থাকে, মানে তুমি অলরেডি সব কিছু কমপ্লিট করে ফেলছো, তাহলে তুমি কোয়েশ্চেন ব্যাংক পড়তে পারো, নতুবা তোমার কোয়েশ্চেন ব্যাংক পড়া দরকার নেই। কারণ কি জানো, তুমি এই সময় কোয়েশ্চেন, ধরো হচ্ছে তোমার বেসিক প্রিপারেশন নেই, তুমি এই সময় কোয়েশ্চেন ব্যাংক নিয়ে যতটুকু কমন পাইতা তার থেকে বেশি যদি গাইড বুক পড়তে, মানে প্রিপারেশন তৈরির দিকে মনোযোগ দিতা, তার থেকে বেশি কমন পাইতা। সো সবার জন্য কোয়েশ্চেন ব্যাংক না, যারা অলরেডি প্রায় প্রিপারেশন কমপ্লিট করে ফেলছে তাদের জন্য কোয়েশ্চেন ব্যাংক, তারা এখন কোয়েশ্চেন ব্যাংক পড়ে কুলাইতে পারবে, নাম্বার উঠাইতে পারবে, লাভে থাকতে পারবে। এবং চতুর্থ যেটা সেটা হইতেছে এক্সাম। দেখো এই কথাগুলো শুনতে অনেক সিম্পল মনে হয়, কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি শত শত স্টুডেন্টদেরকে দেখে তোমাদেরকে এই ট্রিকগুলো শেখাচ্ছি। যেমন হইতেছে এক্সাম, তুমি বিশ্বাস করবা তুমি আনসার জানলেও এক্সামে গিয়ে ভালো পারফর্ম করতে পারবে না, এটা তোমার বিশ্বাস হয়? হয় না। আমারও হইতো না, কিন্তু যতদিন থেকে পড়ানো শুরু করছি ওরা নাকি পড়াশোনা করে সবই পারে, কিন্তু এক্সামে গিয়ে যখন আঁকায় তখন নাকি ভুলভাল আঁকায়, আবার সিদ্ধান্ত নিতে পারে না যে এটা সঠিক নাকি ওইটা সঠিক, মানে সামহাও জানা জিনিসের উত্তরও ভুল করে ফেলে। এটা তোমার কাছে অবাক তথ্য মনে হতে পারে, বাট এটাই সত্য। তুমি নিজেও হয়তো বা জানো না তোমার এই প্রবলেম আছে। আমার পেইডের স্টুডেন্টদের মধ্যে 40% আমি সমস্যা দেখছি, আজব একটা সমস্যা, ওরা আনসার জানে তাও আঁকাইতে পারে না, মানে ম্যানেজমেন্ট করতে পারে না। তো এই ম্যানেজমেন্ট করার জন্য কিন্তু এক্সাম দেওয়ার যথেষ্ট প্রয়োজন আছে, আমি তোমাদেরকে এটা বারবার বলে দিতেছি। তো তোমরাও এটা দিবা, না জানি তোমারও এই সমস্যা আছে কিনা। তো এটার জন্য কিন্তু আমাদের এক্সাম ব্যাচে তুমি ভর্তি হয়ে যেতে পারো, অ্যান্ড এই ব্যাচে ভর্তি হলে কিন্তু এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি, সো এখানেও ভর্তি হয়ে যেতে পারো। তো এমন সুযোগ পাবা কিনা আমি জানি না। তারপরে দেখি, তো এক্সাম ব্যাচের এটা না খুবই গুরুত্বপূর্ণ। আমি গতকালকে ওদেরকে বললাম যে এক্সামের প্রিপারেশন কমপ্লিট করার 70% পড়ালেখা এবং 30% ওই যে এক্সামের সময় ম্যানেজমেন্ট, এটা কমপ্লিট করে। এবং পঞ্চম যেই বিষয়টা, যদি তুমি আমাকে কোয়েশ্চেন করো যে আমার চান্স পাওয়ার পথে সব থেকে বড় পাথেয় কি, আমি তোমাকে বলবো রিভিশন। রিভিশনের উপরে কোনো কথাই নাই। আমি বারবার বলি, স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা বেশি কঠিন, ঠিক তেমনই পড়া মুখস্থ করার থেকে মনে রাখা বেশি কঠিন। তুমি পড়ো আর না পড়ো, তুমি আগে যা পড়ছো এটাকে তোমার মনে রাখতে হবে, নাহলে কিন্তু কাজের কাজ কিছুই হবে না। এবং রিভিশনের পেছনে আবার অতিরিক্ত টাইম খরচ করে ফেলবে না, কারণ এই নাম থেকেই বোঝা যায় রিভিশন মানে কি জানো, রিভিশন, ভিশন মানে দেখা, মানে পুনরায় দেখা, দেখা বলছো ওটাকে, মেমোরাইজ বলে নাই, মুখস্থ বলে নাই। সো এই বারবার একটা জিনিস পড়তে হবে, মনে রাখবা, একটা জিনিস 1 ঘন্টায় একবার পড়ার থেকে আধ ঘন্টায় দুইবার পড়া ভালো, মানে 30 মিনিটে দুইবার পড়া ভালো। যত বেশি এক্সামের এই যে অ্যাডমিশন এক্সামে যত বেশি ওইটাকে ভিশন দিতে পারবো বা দৃষ্টি দিতে পারবো ওইটার উপরে, তত তোমার জন্য মঙ্গল। আশা করি তোমাদেরকে এই ট্রিকগুলো অনেক বেশি কাজে দিবে। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। কোনো যদি কোয়েশ্চেন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাতে পারো।